মর্তে যতটা পপুলার, স্বর্গে অতটা খ্যাতি নেই। স্বর্গের লোক মর্তে আসিয়া একটা স্বর্গ গড়ে নেয়। স্বর্গ রয়েছে স্বর্গের ঘরে, মর্ত জগতে আছে মরে পড়ে। আত্মাগুলো যাতায়াত করে, এতে দেবতার হাত নেই। মানুষের ঘরে লক্ষ দেবতা, স্বর্গের সাথে সাথ নেই। মনগুলো যত লড়েছে ভুবনে ভালো মন্দের সাথে, ভালোটুকু নিয়ে গড়ে ভগবান মন্দকে মুছে দিতে। চলতে চলতে কুল হারা হলে ভাগ্যের সাথে ভগবান ঢেলে সাত কাহনের গ্রহ তারা গুলে করে স্বর্গের রচনা। কখনো ছিল না স্বর্গ কুঠুরি, দেবতারা নন সুখের প্রহরী। জন্ম যেখানে মরবে সেখানে, স্বর্গে মর্তে ভেদ নেই, ভগবান বলে কিছু নেই। এই যে দেখছ মাটি আর হাওয়া, পা দুখানি রেখে বুক ভরে নেওয়া, প্রাণ ভরা জল সুখের কিরণ, বন্ধনহীন মুক্ত জীবন, মায়ের কোলে কালের যাপন, মরণের আগে পরম সোহাগে এই জীবনের পাওয়া। মনের ঠাকুর আকাঙ্ক্ষাময়, পাওয়া না পাওয়ায় সব নয় ছয়। নাম বেঁধে শুধু বিলায় মানুষ, মৌলের কোনো জাত নেই। হাজার নামের ভগবানগুলো মানুষের সাথে সাথ নেই। মানুষের ঘরে হায় ভগবান ধর্মের নামে জাত বাছে, ভালোবাসা পেয়ে কাছে এসেছিল, ধর্মের দোষে নেই কাছে। মানুষের চেয়ে নেই মহিয়ান, বাঁচার যুদ্ধে সকলে সমান। যার রুচি যেথা সেথা ছুটে যান, মানুষকে কেন মারছ ভাই?
জগৎ বাঁচুক মানুষের নামে, কোনো ধর্মের দরকার নাই। পৃথিবী মোদের বুক পেতে আছে, গতরে অন্ন আসবেই। স্বর্গ হেতায় মাথা কুটে যাবে, বুক ভরা প্রেমে ভাসবেই। কিছু জঞ্জাল গজাবে কিনারে, মানবতা তাতে যাবে না কো হেরে। মঙ্গল গান দুয়ারে দুয়ারে, বিধাতাও ভালোবাসবেই। মানুষের মাঝে দেবতা বিরাজে, মানুষে মানুষে হাসবেই।